বলেন হুজুর।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি বলবো যে হুজুর, আমার সর্বপ্রথম বাড়ির মধ্যে আমার মার প্রবলেম ছিল।
আচ্ছা
আপনার ধরেন সকালে ঘুমাতে থেকে ওঠার সঙ্গে সঙ্গে বেহুশ হতো, দাঁত লাগতো, তারপরে মেডিকেল হয়ে যেতাম, মেডিকেল যাইতে যাইতে ঠিক হয়ে যেত, তারপরে আবার সন্ধ্যা হতো, আবার দাঁত লাগতো।
আচ্ছা আচ্ছা
এরম করে করে আপনার এমন বেমার হয়েছে, মানে ধরেন বিছনাথ পড়ে আছিল তিন বছর মান। তারপরে ধরেন তখন তো আমি মাদ্রাসা পড়ি, তা মাদ্রাসা পড়ার সময়ের মধ্যে ধরেন মানে বহুত কবিরাজ, ধরেন আমার নিজের খালাতো ভাই একজন আছে, মানে রুগী লাইন লেগে থাকে, তার কাছেও গেছে, কিন্তু মার লগে যে বস্তুটা আছে মানে হ্যাঁ এরা বুঝতে পারছে না যে মার লগে বস্তু আছে।
আচ্ছা, মানে জিন আছে বুঝতে পারছে না।
তারপরে জি আঙ্গর ধরতে গেলে আসামি ধরেন গুয়াহাটি কোন, আমঙ্গর লখিমপুর কোন, কোন কবিরাজ বাদ দিচ্ছে না। ধরেন ডেলি ডেলি পয়সা ভাঙতে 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 ফোত। তারপরে আপনার শ্মশানের মাটি, যে শ্মশানের মাটিও মানে হিন্দু কবিরাজে পয়রা দেয়, মারে রাতে পানি লাগে মিশে খাইতে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ধরেন আমি তো মানে জিজ্ঞেসি যে মা এটা কি বস্তু, কইতেছে এটা একটা মাটি দিছে, দেখি এটা তো কালা মাটি, ছাই মিশানি শ্মশানের মাটি। আমি কইছি এটা তো খাওয়া তো ব্যবহার করতে ভালো হবো, এটা শ্মশানের মাটি খাইলে কি মানুষ ভালো হবো কোনোদিন? এটা তো এমনি তো খারাপ বস্তু, এটা তো আরো খারাপ হবো।
জি,
তারপরে আপনার ধরেন এরকম অবস্থা দেখতে দেখতে বুঝলাম যে এটা তো বহুত গলত করতেছে। কবিরাজ আয়ে আবার বাদে বাড়িতে একটা ফু দে টেহা লইয়া জায়গা, মানে এক কবিরাজ একদিনে আয়, দুবার আর কোনো কবিরাজ আঙ্গ বাড়ির মধ্যে আর আয় না। তারপরে এরকম বা দেখতে দেখতে মাদ্রাসা পড়ি, আর মনে মনে ধরেন মাদ্রাসার মধ্যে খবর পাই মার বেমার, মানে মনের মধ্যে বহুত দুঃখ লাগে।
আচ্ছা
তারপরে কান্দি, কান্দার পরে ধরেন আল্লাহ তাআলার ইশারাত, এটা আপনারাই কই, মানে ধরেন আমার লগে মানে ধরেন তিনজন আর কি হুজুর মানে নিজে নিজে আর কি ইনশাআল্লাহ আইছে, ওখানেও আছে আমার হেল্প করতেছে। তার বাদে ধরেন আমি তো শুয়ে থাকলে আমার ঠ্যাং উড়ে এনে হেরা বাস কইরা দিত, আমি লেখতে থাকলে আমার ধরেন কাগজের টুপলা বানিয়ে আমার শরীরে মিলতো, টেবুল হিলাইতো। তে প্রথম প্রথম অল্প অল্প ডরাইতাম, তারপরে ইনশাল্লাহ আমার অভ্যাস হয়ে গেছে গা। বাদে স্বপ্নে মুলাকাত করছি, আলাপ করছি, তে ওখানে তারা আমার আপনার দোয়া ধরেন সেভ দেয়। তারপরে একজন আহ বুজুর্গ আঙ্গ বাড়ি এনে আর কি মুদাব্বিরা ছিল, ওখানে তো একদম পুরা হয়ে গেছে, ধরেন একশো বছর পারে পড়ছে তো মানে ভুলে গেছে গা। তারপরে আমি ভাবলাম যে হে হুজুর আমার কইতো যে মারে চিকিৎসা করার লাগে, যে আপনার মারে আপনার চিকিৎসা দেন না কেন আমারে বলে।
আচ্ছা
আর যদি বাড়ির পাশে কোনো মানুষের বুধে ধরতো, যদি যাইতাম তাহলে আমার দূর ডাকতো, বন্ধু বলে ডাক দিত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তারপরে এমন অবস্থা দেখে তার বাদে ভাবলাম যে একজন মানুষের তো ইজাজত লইয়া কাজটা শুরু করতে লাগবো। তার বাদে এই যে মুরব্বীর বুক লাগে হেরা ইজাজত লইছিলাম, তুই একটা কথা হি আইসিন। তারপরে ধরেন এই যে মার চিকিৎসা করছি, বস্তির মানুষের দেখা মা তো ইনশাল্লাহ আপনাদের দোয়াত ভালো হয়ে গেছে। তো একজন দুজন মানুষ আইতে আইতে মানুষ আসে, কিন্তু একটাই ডর ছিল যেটা নাকি নিজের সেভ করা। ধরেন আজকে তো হুজুরা আছে এরকম আছে, কোনোদিন আমার একটা ব্যবহার খারাপ লাগা যাইতেও পারে গা, কিন্তু তার বাদে তো আমার উপরে এটা একটা চলবো।
জি জি
কিন্তু আমি উস্তাদ একজন দুজন তিনজন উস্তাদ এমন ঘুরে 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 বহুত টাকা পয়সা লোকসান করছি। ধরেন একটা আমল দে দেহেরা যে তার বাদে আর তার কোনো আমলের কোনো মানে হ্যাঁ ইয়াই নাই আর কি, তার ভিতরে কিছুই নাই, বহুত পয়সা গেছে।
<laughs>
তারপরে ধরেন ইউটিউবের মধ্যে দেখি যে ধরেন ভালো একজন যদি হুজুর পাই, যে বছরা তো আমার শিহা জরুরি। দেখতে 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 ধরেন কোনো মানুষের আমার পছন্দ হয়েছে না হুজুর।
জি
তারপরে একদিন ফটক করে ধরেন আহ আপনার ফিক্সারে উঠছে, দেখলাম দেখি না আপনার আমল ইনশাল্লাহ বহুত ভালো ভালো লাগছে। তারপরে আশা করছি যে এই মাসে তো ঢুকতে পারবো না, আরেক মাসে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি দেয় নিশ্চয়ই ঢুকবো। বাদে যে আপনারা কল করলাম, কল করার লগে লগে সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে যোগাযোগ করে ঢুকলাম।
আচ্ছা
আল্লাহ তাআলা আপনার যে আমল আর সঠিক উস্তাদ যদি কারো দরকার আছে তাহলে একমাত্র আপনি উস্তাদের যোগ্য, আপনি একমাত্র উস্তাদের যোগ্য। কারণ আমার লগে যে হুজুর আছে আমার স্বপ্নে বলছে যে আপনি যে শিক্ষাটা করতেছেন একদম সঠিক একজন উস্তাদের মানে রাস্তা ধরছেন, আপনার দয়া করে উস্তাদের ইজ্জত দিবেন বললে। তাই আমি বলি সবাই বড় বড় কিতাব কিনা ফায়দা নাই, আর যাহা তা উস্তাদ ধরেন ঘাটে পথে পাওয়া যায়, উস্তাদের পিছনে ঘুরে সময় খারাপ লস করে লাভ নাই।
মাস
একজন ভালো উস্তাদ যা কিছু দিব লাগলে আপনার একটা সুতায় দেখ, বড় কিছু দামি বস্তু ভালো কিছু দেখা যায় না, কিন্তু দামি বস্তু ব্যাপার হলে কমই দিব, কিন্তু এটা বহুত বড় দিব, কিন্তু এটা বুঝুন লাগবো। এলাকা ভালো একজন উস্তাদ দরবারে একমাত্র আইনের ফিসে যদি কেউ ঘুরে ইনশাল্লাহ হ্যাঁ একদিন লাভবান কামিয়াব হবো ইনশাল্লাহ, এটাই কামনা করে।
ইনশাআল্লাহ।
আর আল্লাহ তাআলা আপনার হায়াত দান করুক, আর আপনার আরো মানুষের জ্ঞানী বানাক, আরো মানুষের ভালো রাস্তা আল্লাহ তাআলা আইনের তরফ থেকে দান করুক।
আমিন আমিন।
আর যারা নাকি ভুল রাস্তা ডরে ডরে ওই যে মানুষের খেদমত করা হইতেছে না, ডরা কোন একটা জিনের চিকিৎসা করার আগে আমার অর্ডার করতো যে হুজুর, আমার মনের মধ্যে একটা খোপ থাকতো যে ধরেন আমার কি জানি হয়ে যায়, কুম্বালা জানি কি হয়ে যায়, এমন একটা ভাব আমার মনের মধ্যে লাগতো। যখন আপনার প্রথম আমলটাই আমি পাইছি ইনশাল্লাহ, আমার যে মাথার থেকে আপনার বোঝার ডাইরেক্ট দূর হয়ে গেছে ইনশাল্লাহ। ওখানে আমার মনের মধ্যে এরকম সাহস লাগে, ধরেন আমার একজন উস্তাদ, মজবুত উস্তাদ আমার মানে সাদ আছে আর কি কইয়া, মানে মনোবোধ খারাপ লাগতেছে, ডেলি আপনারা দেখছি আর আলাপ করছি যে হুজুর আরো কিছু কিছু প্রশ্ন করছি, খারাপ পাইবেন না, কিন্তু ওখানে ধরেন মানে ধরেন ওখানে তো যে আজকে রাতের থেকে তো আর লক হইতো না।
মাশাআল্লাহ। জি না
তো এবারে আপনি একটু ধ্যান নিবেন যে
জি ইনশাল্লাহ, আমি আমি ইনশাল্লাহ চেষ্টা করবো মাঝে মাঝে আপনাদের ক্লাস দেওয়ার, ইনশাল্লাহ চেষ্টা করবো মাঝে মাঝে, ঠিক আছে, যাতে আপনার কোনো প্রশ্ন থাকলে সেজন্য।
জি জি আরো আল্লাহ যদি বাচ্চা ধরেন আপনার এই এক মাস পরে আবারই আরেকটা ক্লাস করাম, এরকম মাধ্যমে মাধ্যমে ক্লাস করতে তাম ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর আপনি দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেরম রোগী আর যেরম জিন্নাতের থেকে যেন আঙ্গর বাঁচা আর বালা খেদমতের মধ্যে মানুষের খেদমত করবার সঠিক হিসেবে তৌফিক দান করে,
আমিন আমিন সুম্মা আমিন। যাক হযরত, আচ্ছা
এটাই আমার কামনা ছিল। আলহামদুলিল্লাহ।
আমিন।
মাশাআল্লাহ হযরত। আচ্ছা হযরত, আমি আপনাদেরকে একটা মানে প্রশ্ন করতে চাই, সেটি হলো আপনাদের তো আমি মোটামুটি যা আপনারা আমাদের কোর্সে যা সিস্টেম ছিল আর কি হযরত, আমাদের কোর্সে মানে যতটুকুন যা সিস্টেম ছিল আপনারা তো ততটুকুন তো পেয়েছেন, যতটুকুন যা সিস্টেম ছিল আমাদের কোর্সের আমরা যতটুকুন যা দেবো বলেছি আপনারা তো সবটুকুনই পেয়েছেন। এবার হচ্ছে হযরত আপনাদের যা যা আমলের ইচ্ছা ছিল, আপনারা যা যা আমল বলেছেন, আমি তা বলেছিলাম যার যা আমল দরকার, পৃথিবীতে যত আমল আছে, যত ধরনের আমল আছে সব আমাদের আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন। তো আপনারা যা যা আমল চেয়েছেন হযরত, আপনারা পেয়েছেন কি না কি পাননি বলুন? কেউ কোনো আমল পাননি এরকম আছেন হযরত?
জি আলহামদুলিল্লাহ পেয়েছি।
জি আলহামদুলিল্লাহ, থেকে সব একশো গুণে বেশি পেয়েছি, যা কোনোদিন ভাবতে পারিনি সেই গুণে পেয়েছি হযরত।
জি পাইছি হুজুর।
আমরা যে মন থেকে বলছি, আমরা কোনোদিন ভাবতে পারিনি এরকম আমল পাবো, এরকম এরকম একটা ওস্তাদ পাবো। আর এরকম এই ওস্তাদের মতন আমরা কোনোদিন ওস্তাদ আমি দেখিনি এখনো কোনোদিন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
আমি তো ভাবছিলাম যেটা, যে আপনার বয়স বয়সের তুলনায় মানে একটা হুজুর হবে সাদা দাড়ি সাদা চুলওয়ালা হাতে তসবিহ, তো আপনার মতো যে একটা ইয়াং একটা মুদাব্বির, মানে মানুষ একটা এমনিতেই একটা ধারণা করবে কি একদম মানে প্রতারক বটে।
কি শেখাবে, কি শেখাবে?
এটা যে মানুষ মানে এই বয়সে এতটা অভিজ্ঞ, এতটা জ্ঞান রেখেছেন, আল্লাহ আপনাকে দিয়েছে, আহ এটা মানে বিশ্বাসের সাধারণ বিশ্বাস করবে না মানুষ সাধারণত। এই মানুষ এই একটা পিচ্চিপাড়া ছেলে কি করে হতে পারে? এটা আমার একটা মানে অবিশ্বাসের মতো ফার্স্ট টাইম ছিল, এই মানুষ কি পারে? এটা মুদাব্বির হবে, সাদা দাড়ি টুপি পাঞ্জাবি দুব্বা হাতে তসবি থাকবে, একটা মানে দেখে মনে হবে একটা মুদাব্বির। কিন্তু মানুষকে দেখে এটা কল্পনা করা যায় না কি হ্যাঁ মানুষের চেহারাতে সবকিছু থাকে না। তো সেটা আজকে প্রমাণ হলো কি হ্যাঁ মানুষ দেখে যে বিশাল কিছু আল্লাহ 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 বিল্লাহ বটে, কিন্তু না, একটা মানুষের গুণ থাকতে হয়, সেই গুণটা আজকে পেয়ে গেছে আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ। হযরত একটা বিষয় কি বলেন তো হযরত, কে এই যে আমলের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে আমলিয়াত ক্ষেত্রে কে সাদা দাড়িওয়ালা, কে পাকা চুলওয়ালা, কার বয়স বেশি কার বয়স কম, এখানে ম্যাটার করে না, ঠিক আছে। হয়তো দেখা যাবে আপনাদের মধ্যে কারোর বয়স দেখা যাবে অনেক বেশি, অনেক বেশি, অনেক তার সবকিছু মানে মনে হবে বড় বড় জুব্বা পরে বড় বড় দরবেশ, কিন্তু ভিতরে কিছু নেই, ভিতরে কি ফাঁকা, কি ভাড়া কিছু নেই, ভাঁড় ফাঁকা, খালি বড় জুব্বা লাগিয়েছে, বড় হ্যাঁ বড় একটা মানে শেরওয়ানি পরেছে, ঠিক আছে, এরকম না।
সেটাই বলছি।
যারা যারা সাদা মাটা আপনারা মানুষ দেখে কেউ যাচাই করতে নেই, এই জন্যই যে ভিতরে কার কি আছে সেটা আল্লাহ ভালো জানে, ঠিক আছে। তো হযরত আমাদের মেন উদ্দেশ্য তো সাদা দাড়ি না, আর বয়স না, হাতে তসবি না, তাই না হযরত? উদ্দেশ্য কি? ইলমের, ইলম পেলেই হলো, তাই না হযরত? ইলম পেলেই হলো। তাই আলহামদুলিল্লাহ হযরত আমাদের মোটামুটি এই পর্যন্ত আমরা ক্লাস মোটামুটি শেষ করলাম। আমি কিছু কথা আপনাদেরকে বলি, সেগুলো হচ্ছে আমাদের কোর্সেই সব কিছু বলেছি। আপনারা দিনে তিনবার করে মুরাকাবা করতে করা মুরাকাবা করতে বলেছিলাম, আপনারা একবার হলেও করবেন, এটা আমার যে লাস্ট যে কথা আর কি। আপনারা একবার হলেও মুরাকাবা করবেন এবং যে আমলগুলো দিয়েছি হযরত, এই আমলগুলো সকলে চেষ্টা করবেন এবং সকলে এই যে তদবিরটাকে সকলে নিজের একটা জীবিকা বানিয়ে নিন ইনশাআল্লাহ, আপনার অভাব ইনশাআল্লাহ আসবে না। এক নম্বর, আপনি আমলের মধ্যে থাকবেন, আপনি আমলের মধ্যে থাকবেন। আপনি আমরা আমার আমাদের যে মুদাব্বিররা যেভাবে আল্লাহওয়ালা হবে, আমি আশা করি অন্য কোনো যে অন্য কোনো ইমাম সাহেব, অন্য অন্য কোনো হাফেজ সাহেব, অন্য কোনো আলেম, মানে এই জামানায়, এই যে জামানা চলছে, হওয়া অসম্ভব। কেন বলছে হজরত? এখনকার যে একটা ইমাম সাহেব ধরুন, সে ফরজের নামাজ পড়াচ্ছে, পরে কি করছে, সে কিছু ইয়াসিন পড়লো পড়লো না পড়লে কি করছে, শুয়ে পড়ছে, তাই না হজরত? শুয়ে পড়ছে, জোহরের সময় উঠলো, খেয়ে সে আবার শুয়ে পড়ছে। বিকেলবেলা উঠলো, বাচ্চাদের পড়ালো পড়ালো, বা সকালে একটু বাচ্চাদের পড়ালো, আবার সন্ধ্যাবেলা চা খেতে বা গ্রামে ঘুরতে চলে গেল, নামাজ নেই। আর আমাদের আমাদের মুদাব্বিরগুলো কেমন, আমাদের যে ছাত্রগুলো কেমন, তারা তারা তাদেরকে ফজরের আগে আমল করতে হয়। যে কেউ যদি বিসমিল্লাহর আমল করে, ফজরের আগে আমল করতে হয়, উঠি আল্লাহর নাম নিয়ে শুরু করে দিল, আবার উঠে সে ফজরের নামাজের পর সে আবার তার নিজের যে দাইমি হিসারের আমল আছে সে সেটা করবে। যদি সে শির ইয়াসিনের যে আমল করে, সে সে আমলগুলো করবে। সে প্রত্যেক ফরজ নাম নামাজের পর তার সেই রোহানিয়াত যদি বাড়ায়, সেই বড় বড় সূরাগুলো পড়বে। সে সারাদিন কোরআন নিয়ে, আমাদের মুদাব্বিররা কেমন, সারাদিন কোরআন নিয়ে, আবার মুরাকাবা করছে, যেটা আল্লাহর সঙ্গে সম্পর্ক, যেটা খোদ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন হিরা গুহার মধ্যে যে যে মুরাকাবা করেছেন আর কি হযরত। আমার ছাত্ররা মুরাকাবা করছে। আজ মুরাকাবা এই জামানায় কজন করে আমাকে দেখান যে কোন এতে আছে যে মুরাকাবা কে করে। আল্লাহর সঙ্গে যদি কোনো ডাইরেক্টলি যদি দেখা হওয়া যদি প্রয়োজন হয়, যদি একদম কাছে যদি কেউ যেতে চায় তো এই মুরাকাবা একমাত্র নিয়ে যেতে পারে, একদম সম্ভব। এখান থেকে মানুষের জীবনটাই বদলে যাবে যদি কেউ মুরাকাবার অভ্যাস যদি কেউ করে ফেলে, এই পৃথিবীর এই যে দুনিয়া যে মানে চাকচিক্য আর কিছু ভুলে যাবে, সে আখিরাতের প্রতি সে এত ধাবিত হয়ে যাবে। এবং আমাদের এই মুদাব্বির শিখে কি ফায়দা হচ্ছে, আমরা দুনিয়াটাকে ঠিকভাবে আমরা চলতে পারছি, আল্লাহ দেখানোর পথে আমরা চলতে পারছি, এবং আমাদের পরের জামাটা ইনশাআল্লাহ ভালো হবে, আমরা কেউ বেকার নেই। এই ওহ ওহ হাফেজ সাহেব আছে যারা বছরে একবারও কোরআন শরীফ খোলে না, সেটা হচ্ছে তারাবির আগে খোলে। এটা এটা হচ্ছে দোষ না হজরত, কাজের মধ্যে ব্যস্ততা, পড়তে পারছে না মা আসার হুজুররা ছাড়া। আবার বলুন আমি নিজেই ধরুন সেরকম পড়তে পারি না, উদাহরণ একটা। তো এরকম অনেকই আছে। তো আমাদের যারা হাক্কানি আর কি, যারা মুদাব্বির, তারা কিন্তু প্রতিদিন তাদেরকে সে তিন পারা করে কোরআন শরীফ পড়বে, তিনবার না পারছে এক পারা পড়বে। তারা ভয় আছে, তারা কি আছে, ভয় আছে। সে কোরআন শরীফ তেলাওয়াত করলো, সে কোরআন শরীফ যখন তেলাওয়াত যখন করবে আমিও সওয়াব পাবো, যে যে তাকে শিখেছে সেও সওয়াব পাবে, এবং সে আরেকজন আর আরেকটা কোনো ভাইকে কেউ যদি কোর্সের জন্য আমাকে আমাদের কোর্সের জন্য বলে, সেও সওয়াব পাবে। সে যা কাজ করবে সেও পাবে, আমিও পাবো। কোম্পানি সিস্টেম আর কি, চেন সিস্টেম, এ তো আমরা সব সকলেই জানেন, তাই না হজরত? তো ওই জন্য হজরত এই আমাদের এই শিক্ষাটা এরকমই আশা করছি আমি। আজাদ স্যার কি বলছেন?
সদকা জারিয়া।
জি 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 সৎকা জারি। তো হজরত এইটুকুন মাথায় রাখবেন, আপনারা এটা জীবিকা করেন, আপনারা এখানে একটু কষ্ট করুন, একটু মেহনত করুন। আমি চাই সকলে আপনারা ছায়াতলে থাকুন, সকলে আপনারা একটা ভালো এতে থাকুন, আপনারা আমাদের সকলে আপনারা পরিপূর্ণ মুদাব্বির হন, এটাই দোয়া করি হজরত। মুরাকাবাটা করুন এবং যে আমলগুলো আছে ও টুকটুক করে ওই আমলগুলো আপনারা ইনশাল্লাহ চেষ্টা করুন, ঠিক আছে হজরত? এবং সকলে নিজের গ্রামের মধ্যে পাড়ার মধ্যে টুকটুক করে কাজ করা শুরু করুন। যে যা কাজ করবেন, কাজ সারাদিনে মাসে একটা করুন, কিন্তু কাজটা ভালো করবেন। রুগীদের খবর নেবেন, রুগীদের কাজ হলো কিনা সেটা দেখবে, যে রুগীর কাজ কম হবে আপনি আরো গবেষণা করে কাজটা কেন হলো না সে চেষ্টা করবেন, ঠিক আছে হজরত? সুনাম অর্জন করবেন, বদনাম অর্জন করবেন না। কেন এই জামানায়, এই আজাইবাতের দুনিয়ায় মানে ভণ্ড মুদাব্বির, ভুয়া মুদাব্বির, ভুয়া চিকিৎসকে ভরে গেছে, যেহেতু ওই জন্যে আজ সঠিক চিকিৎসকদের একটু বদনাম আছে যে এগুলো বেকার, এগুলো কোনো কাজ হয় না, এগুলো ভণ্ড মুদাব্বিরদের জন্যই হয়েছে। ওই জন্য আপনার সঠিক মুদাব্বির হবেন, আপনাকে লোক প্লেন ভাড়া করে নিয়ে যাবে, আর আপনাকে প্লেন ভাড়া করে আপনার বাড়িতে দিয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে হজরত? এবং এই মুদাব্বিররা এবং মুদাব্বিররা তারা বাদশাহীভাবে চলতে পারবে, তারা বাদশাহীভাবে চলতে পারবে। আমার কথাটা আপনি আপনি মিলিয়ে নেবেন। আপনি দশ পনেরো বছর মুদাব্বিরি করুন, আপনি লোককে দান করবেন। আরে আলেম ওলামারা কেন লোকের দান নেবে? আলেম ওলামারা কেন লোকের দান নেবে? তাহলে মসজিদে ইমাম ইমামতি করছে, কি ওর না, উঠতে বসতে তাকে খিস্তি করছে গ্রামের লোক, উঠতে বসে তাকে সেই মানে গোলামের মতো ব্যবহার করছে। কেন ঝাড় দেওয়া হলো নি? কেন মসজিদ পেশাব পায়খানা পরিষ্কার করা হলো নি? ও বাপের জন্য চাকর এসছে ইমাম সাহেব, ইমাম সাহেব ওর বাপের চাকর এসছে, ইমাম সাহেব করবে। আরে আপনি নিজে মসজিদ তৈরি করুন, আপনাকে আল্লাহ এমন দেবে, এই মুদাব্বির আপনি নিজে মসজিদ তৈরি করুন, মসজিদে মাইনে নেওয়া বন্ধ করে দিন, তো মসজিদে মাইনে রাখবে না, ফ্রি থাকবো, তোমার ঝাঁট দেওয়ার জন্য অন্যজনকে রাখো। ইমাম সাহেব কি ঝাঁট দেবে? ইমাম সাহেব ইমাম সাহেব শখ অনুযায়ী সে আল্লাহর ঘরে করে, বলছে আল্লাহর ঘরে ঝাঁট দেওয়ার সব। আরে ভাই সব তো আপনি আগে সব নিন না, ইমাম সাহেবের তো অনেক সব অনেক সব হচ্ছে। ইমাম সাহেব যে ইলম শিক্ষা করে যেটা অনেক সব হচ্ছে ইমাম সাহেব, তাই না হযরত? আপনি নিজেই মসজিদ তৈরি করবেন, নিজে মসজিদে মসজিদে আপনি ফ্রি ইমামতি করবেন, কি আছে? আপনি মাসে যদি যদি কুড়িটা রুগী দেখে সেখান থেকে আমার পঞ্চাশ হাজার টাকা আসবে, পাঁচ হাজার টাকা কি করবেন? পাঁচ হাজার টাকা কি করবেন? ভাতে খাওয়াবেন? আপনি আল্লাহ রাস্তা ফি সাবিলিল্লাহ থাকুন, যখন আপনার আল্লাহ সব কিছু সুযোগ সুবিধা দেবে। আপনার মনের মধ্যে যদি ভালো ইলম থাকে, আপনি যোগ্যতাপূর্ণ হন, আপনি কোন জায়গার কিন্তু আপনি মানে হিল্লা করবেন না। আল্লাহ বলেছেন ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই সমগ্র পৃথিবীর সমস্ত জীব জন্তু মানুষ যে যা কিছু আছে, রিজিকের ব্যবস্থা এই গ্রামের লোক করে নাকি রিজিকের ব্যবস্থা আপনার কোনো এলাকার মসজিদ করে? কেউ করবে না। রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছে, যেখানে হোক আল্লাহ আপনাকে দেবে, যেখানে হোক। যা থাকবেন ডাঁটসে থাকবেন, কোনো কথা নেই, ডাঁটসে থাকবেন। আপনাকে আপনাকে যখন আপনার মানি হবে না, টাকা হবে না, লোক আপনাকে সম্মান করবে। এখন আলমুল আমাদের লোক ভিখারি মনে করে যে ওরা লোকের বাড়ি খাবে, ওরা পুরাতন পোশাক পরবে, ওরা এদিকে চাল ফাল তুলবে, মাসে কালেকশন করবে, ওদের এইভাবে চলবে, মানুষ এটা ভেবে নিয়েছে। কিন্তু আমাদেরকে সকলকে এই মুদাব্বির করা দরকার, যেটা আমাদের যে ফরজুদ্দিন সাহেব বলছিলেন, এবং সকলকে একটা বিজনেস করার দরকার। অবশ্যই বিজনেস খুবই ইম্পর্টেন্ট, বিজনেস খুবই ইম্পর্টেন্ট। আপনি যেমন
আপনি সঠিক তারকে তারকেশ্বরের কোন জায়গাটা থাকেন ওটা আমার জানা থাকবে।
হযরত তার তারকেশ্বর থেকে আমাদের মোটামুটি পাঁচ সাত কিলোমিটার ভিতরে, যেদিন আসবেন সমস্যা নেই, বলবেন আমাকে, আমি আপনাকে লোকেশন পাঠিয়ে দেবো। বা তারকেশ্বর থেকে ওই পাঁচ ছ পাঁচ ছ কিলোমিটার নয়, হয়তো দু চার কিলোমিটার এরকম হবে, সমস্যা নেই। যদি আপনি কোনো ইয়েতে আসেন, তারকেশ্বর স্ট্যান্ড থেকে মানে অটো চলে আর কি, একটু ভিতরে, সমস্যা নেই।
আমি বাইক নিয়ে যাবো হুজুর, বাইক নিয়ে যাবো
হ্যাঁ, বাইকে আসলে আপনি তারকেশ্বর বাস স্ট্যান্ডে ঢুকতে হবে না, সমস্যা নেই, ফোন করবেন, আমি বলে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো সকলে ভালো থাকেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি আমি বলছিলাম
হ্যাঁ, সকলে দাওয়াত থাকলো, সকলে আসবেন। আমরা অন্য অন্য মুদাব্বিরদের মতো নয় যে ক্লাস করলাম সম্পর্ক শেষ, এরকমটা না। যার যখন প্রয়োজন হবে, যার যখন সুযোগ হবে, যার যখন হবে আসবেন, সমস্যা নেই। হযরত, সকলে ভালো থাকবেন।
আচ্ছা উস্তাদ, আমার জন্য দোয়া করবেন খাস করে ইনশাআল্লাহ, আমি অসুস্থ অনেক।
হ্যাঁ জি, হ্যাঁ জি, ওই যে হ্যাঁ,
হুজুর শেষে আপনি হুজুর একটু মুক্তাসার দোয়া করে দেন, আমি একটু মুক্তাসার মানে সামান্য হলে একটু দোয়া করে দেন, এটা আমার খুব
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ হবে, হবে ইনশাল্লাহ। আচ্ছা, ওই যে ওই যে ওমর ফারুক সাহেব, আপনি তো চিকিৎসা করছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আমি এটাই বলতে চাইছি।
তো হযরত আপনি একটু ওই যে ফজরের নামাজের পর সূরা ফাতিহা একচল্লিশ বার পড়বেন বিসমিল্লাহ সহ, পরে একটা গ্লাসের পানির মধ্যে ফুঁক দেবেন ফজরের সুন্নাত নামাজের পর, ফরজ নামাজ পড়ার আগে পরে ফুঁক দেবেন, আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে কাঁদবেন যে আল্লাহ আমাকে শিফা দিন, ঠিক আছে হযরত? দিয়ে আপনি পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা বিসমিল্লাহ বলে খেয়ে নেবেন, নিয়ে আপনি ফজরের ফরজ নামাজ পড়বেন, ঠিক আছে হযরত? এই আমলটা আরো কয়েকদিন করে ইনশাআল্লাহ যত যত বড় ধরনের রোগ হোক, মানে মৃত্যুসজ্জা রোগীও এই ইনশাআল্লাহ ভালো হয়, এরকম একটা ভিডিও আছে ইনশাআল্লাহ। এটা আমলটা করুন, আপনার জন্য আমলটা দেওয়া থাকলো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ করুক।
যে আমার তো আমার তদবিরটা বলতে বলতে লাইন কেটে গেছিল আপনার, ওই যেটা বলছি।
কি কি গ্যাসের সমস্যার জন্য?
জি জি জি, ওই পাঁচশো
গ্যাসের জন্য আপনাকে বলেছিলাম, আচ্ছা আপনাকে বলেছিলাম মেথি খেতে, মেথি পানি ভিজে খেতে বলেছিলাম। আর একটা হচ্ছে গিয়ে ওই যে কাঁচা হলুদের রস হাফ চামচ এবং আলুই পাতা যেটাকে বলে তেতো আর কি, ওই আলুই পাতার রস হাফ চামচ করে প্রতিদিন সকালে এক চামচ করে খাবেন, দুটো মিলিয়ে এটা সাত দিন খাবেন। এবং সাত দিন খেয়ে আর খাবেন না, আবার যদি খাওয়ার প্রয়োজন হয় সাত দিন গ্যাপ দিয়ে আবার সাত দিন খাবেন ইনশাআল্লাহ পেটের সব সমস্ত নোংরা বার হয়ে যাবে, ঠিক আছে হযরত?
আলু বুঝলাম না।
আচ্ছা ওটা পরে হোয়াটসঅ্যাপে বলে দেবো ইনশাআল্লাহ, ছবি পাঠিয়ে দেবো। আলুই পাতা না পেলে নিম পাতা খেলেও হবে ইনশাআল্লাহ, পেটের সমস্ত প্রয়োজন বার হয়ে যাবে। হযরত দোয়া কি করবো, আপনারাই তো সকালে আলেম, আপনারাই কেউ দোয়া করুন, আপনারা কেউ দোয়া করুন,
জি,
জি না উস্তাদ,
আমি কি দোয়া করবো হযরত, এখানে কিছু নেই দোয়া করার।
রুহানিয়াত একটা ব্যাপার আছে, রুহানিয়াত হুজুর বললে হবে না। আর আলী আহমেদ ভাই, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবো এই বিষয়ে। হ্যাঁ?
জি ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে হযরত, সকালে ইস্তেগফার পড়ুন। আমরা এতক্ষণ বলছেন যখন কোনো ক্লাসে করি না, সকালে ইস্তেগফার পড়ুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل شر.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله النبي الكريم وعلى آله وأصحابه أجمعين.
اللهم آمين.
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
الله الله
يا ربي আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, খাতাকার, শেয়াকার, বদকার। রব্বি আল্লাহ, অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি গো মাবুদ। রব্বি আল্লাহ, আমাদের সকলের গুনাহগুলোকে আল্লাহ কাঠ আল্লাহ গুনাহগুলোকে স্বীকার করে তোমার কাঠ গড়ায় হাজির হয়েছে গো মাওলা।
الله
রব্বি আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিন। আর রব্বি আল্লাহ, আমরা সকলে সকলের দিক থেকে আল্লাহ আল্লাহ আমার তোমার দরবারে হাত তুলেছে গো মাবুদ। রব্বি আল্লাহ, আমাদের রুহানিয়াত জগতে আমালিয়াত জগতে কবুল করেন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, তোমার কাছে দোয়ার ভিক্ষা জানাই গো মাবুদ।
اللهم
ইয়া রব্বি আল্লাহ, আমার সমস্ত ছাত্র ভাইগুলোকে আল্লাহ দিনের জন্য কবুল মনসুর করে নিন। ইয়া রব্বি আল্লাহ, তাদের মধ্যে রুহানি ইলম, রুহানি ফয়েজ দান করুন মাওলা।
الله
ইয়া রব্বি আল্লাহ, তাদের সকলকে আল্লাহ আপনি হাজিরাতে চোখ খুলে দিন মাওলা।
الله
ইয়া রব্বি আল্লাহ, সকলকে আল্লাহ সঠিক মুদাব্বির হওয়ার তৌফিক দান করুন মাওলা।
الله
ইয়া রব্বি আল্লাহ, আমার তদবির শিক্ষা কোর্সকে আল্লাহ আপনি কবুল ও মনসুর করে নিন। ইয়া রব্বি আল্লাহ, সকলের নেক দোয়াকে আল্লাহ কবুল ও মনসুর করে নিন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, খাস করে মাবুদ আমরা পৃথিবী যা কিছু করি না কেন মাওলা, সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদের সকলের মরণের পর জান্নাত নসিব করবেন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, আমাদের কোর্সকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত কবুল ও মনসুর করে নিন। ইয়া রব্বি আল্লাহ, আমরা যে যে কাজগুলো করবো আল্লাহ, কাজগুলো যেন রোগীদেরকে দেওয়ার সাথে সাথে যেন হয়ে যায়। ইয়া রব্বি আল্লাহ, আপনি শিফা দেবেন মাওলা। রব্বি আল্লাহ জানি আপনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ইয়া রব্বি আল্লাহ, তুমি সর্বশক্তিবান মাবুদ। আল্লাহ আপনি সর্বশক্তিবান প্রভু মাওলা। ইয়া রব্বি আল্লাহ, আমরা শুধুমাত্র আল্লাহ শিফার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ আপনি বলেছেন তো মাওলা, বান্দা যদি একটু চেষ্টা করে আমি তার দিকে আল্লাহ অনেকটা এগিয়ে যাই মাওলা। ইয়া রব্বি আল্লাহ, সমস্ত রোগীদেরকে আল্লাহ আমার হাত আমাদের হাত দিয়ে শেফা করলে আজলা মুস্তামিদাইম নসিব করে দেবেন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, সকলকে নামাজি বুজুর্গ দিন বানিয়ে দেবেন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, সকলকে আল্লাহ ওলি হওয়ার তৌফিক দান করবেন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, সকলকে আল্লাহ আপনি দিনের জন্য আল্লাহ সকলকে আল্লাহ তদবির জগৎ থেকে আল্লাহ কবুল ও মনসুর করে নিন। রব্বি আল্লাহ, খাস করে সকলের রুহানি শিক্ষা রুহানি ইলম দান করুন মাওলা। রব্বি আল্লাহ, খাস করে আমার ওস্তাদুল কালাম আল্লাহ আমাদের আমাদের আল্লাহ যে কাছের মানুষগুলো আছে মাওলা, আর রব্বি আল্লাহ যে সমস্ত আল্লাহ তোমার জিন মাখলুকতরা আছে হযরত আল্লাহ তানাদের আল্লাহ তানাদেরকে আল্লাহ যে ফয়েজ দিয়েছেন না আল্লাহ, আল্লাহ তানাদের ফয়েজগুলোকে আমাদের আল্লাহ যে ছাত্র ভাইয়েরা আছে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ আপনারা তিনারা আপনার একটা মখলুক। ইয়া রব্বি আল্লাহ, তানাদের ফয়েজগুলো যেন আমার ছাত্র ভাইদেরকে দেওয়া হয় আল্লাহ তুমি তৌফিক দিন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, তানাদের সেরকম তৌফিক সেরকম শক্তি দান করুন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, আপনি সকলকে আল্লাহ তুমি খেয়াল রাখুন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, সকলকে আপনি দাইমি হিসার দান করুন মাওলা। ইয়া রব্বি আল্লাহ, সকলকে দাইমি হিসার সন্তান সন্ততি পরিবার এবং সমস্ত ছাত্রদেরকে আল্লাহ দান করুন মাওলা। আল্লাহ তুমি খুদ তোমার দোয়া কবুল ও মনসুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আছে হযরত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকেন হযরত, দোয়া করবেন। ঠিক আছে হযরত, সকলে আমাদের সিস্টেমে চলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, সকলে আমাদের সিস্টেমে চলবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি আপনাদেরকেও কোনো জিন্নাত বা যারা বুজুর্গ দিন হয়তো আপনাদেরকে তারাও গাইড করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, যদি আমাদের সিস্টেমে চলতে পারেন ইনশাআল্লাহ তারাও করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন হযরত। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনার দেখে দিন আল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।